একটা সিগারেট দাও না।
দাদা, তোমার অনেকগুলো টাকা ধার হয়ে গেছে, 2000 পার হয়ে গেছে।
কত?
হ্যালো, আমি অপূর্ব।
Cheers!
আমার লাইফটা বাকিদের মতো রোলার কোস্টার রাইড নয়। লাইফের চাকা একই জায়গায় আটকে। বেকারত্ব, ব্যাংক লোন, অসফল প্রেম, সব মিলিয়ে আমার লাইফটা বড্ড ফ্যাকাশে। মাসের শেষ তো অনেক পরের কথা, মাসের শুরুতেই আমার ব্যাংকে টাকা নয়, পয়সা থাকে। সিনেমার হিরোরা প্রেমে ব্যর্থ হয়ে দেবদাস হয়ে গেলে ওদের লাইফে এন্ট্রি নেয় নতুন হিরোইন।
আসি তবে।
আরে ধ্যাত, এরকম নয়, এই রকম। কিন্তু আমার লাইফে তো কেউ এন্ট্রি নেয় না, রাদার আমিই চাই না। কিন্তু বলে না, গড হ্যাজ আদার প্ল্যানস। কে জানতো আমার এই আনরোম্যান্টিক লাইফে একটা রোম্যান্টিক টুইস্ট আসবে।
আচ্ছা অপূর্ব, ট্রুথ না ডেয়ার?
ডেয়ার।
এই, আমি দেবো ডেয়ার। তৃষাকে প্রপোজ কর।
সবার হয় লাভ এট ফার্স্ট সাইট, কিন্তু এই গল্পটা লাভ এট ফার্স্ট নাইটের। ভালোবাসা কি সত্যিই এত সুন্দর যা সব কিছু রঙিন করে তুলতে পারে, নাকি?